30টা হাঁস নিয়ে এসছেন? ও, ব্যবসা করেন না?
না, আমার বাড়ি হাঁস ভাই।
বাড়ির হাঁস? ও, বাড়িতে কয়টা হাঁস আছে আপনার?
ওই 102।
102 হাঁস আছে। ও, বাণিজ্যিকভাবেই তো পালন করেন হাঁস।
হ্যাঁ হ্যাঁ,
ও, কি হাঁস এগুলো আপনার?
হাসি আছে, হাসা আছে,
কি হাঁস জাত?
হাসি আছে, হাসা আছে।
ও আচ্ছা, এদিক কথা বলেন। হুম।
শুনেন, আমি আপনার ডাক ধরে জিনিস দিব বলে আর 200 টাকা দেন। এ ভাই, বাইরে জিনিস আঁকা জিনিসের এত হিসাব করা লাগে না, বুঝতে পারছেন? 800 দিয়ে 12টা দিচ্ছি,
ও, 12টা 4800, 5000।
5000।
ও, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর এই যে হাঁসের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরার সামনে অনেকগুলো হাঁস। আজকে আপনাদের দেখাবো আজকে বিভিন্ন ধরনের হাঁস এবং হাঁসের দাম এবং হাঁসের জাত ভেদে দাম আর কি দর্শক। তাহলে দর্শক চলে যাই আপনাদের হাঁসের দাম দেখাতে এবং হাঁস দেখাতে। আপনি হাঁস কিনতেছেন না বেচতেছেন?
হ্যাঁ, হাঁস কিনতেছি।
ও, মানে ব্যবসা করেন তো না? ও, কতদিন থেকে ব্যবসা করেন আপনি?
এটা মোটামুটি 35 বছর থেকে।
ও, এই হাঁস কিনে নিয়ে কোথায় বেচবেন আপনি?
এটা চলে যাবে কুমিল্লা যাবে।
ও, আজকের হাঁসের বাজার কেমন মনে হচ্ছে আপনার?
450, 500, 350 জিনিস দিতে, ছোট 350।
মানে এক পিস প্রতি, প্রতি পিস প্রতি এই 450 এটা কোন জাতের হাঁস এটা?
হ্যাঁ, এটা মধ্যম, 450 টাকা মধ্যম।
ও, মধ্যম।
এই যে হাঁস আইলা 500 টাকা পিস, সব দেখছি।
এগুলো কি এগুলো দেশি হাঁস না? ও আচ্ছা। রাজহাঁস কেমন পিস বেশি
আপনার পুষনি হাঁস 2500, 2000, 1800
প্রতি পিস না?
25।
ও, রাজহাঁস না? ও, আপনার এখানে কি কি জাতের হাঁস আছে?
রাজহাঁস আছে, পাতি হাঁস আছে, আর চীনা বতক আছে।
ও, পাতি হাঁসগুলো কেমন দাম
পাতি হাঁস আপনার 500, 550, 450 পিস।
পিস? আর রাজহাঁসের দাম বেশি না?
রাজহাঁসের দাম বেশি।
আর যেটা চীনা হাঁস?
চীনা হাঁস আপনার মাটিগুলো আপনার 800, 700, আর নরগুলো আপনার 1400, 1500।
ও, আপনি কিনতেছেন না বেচতেছেন এই হাটে?
কিনা বিক্রি দুটো।
ও, কিনে ইচ্ছেন আবার বিক্রি করতেছেন না? ও, অরিজিনাল ব্যবসায়ী তার মানে আপনি। আপনার বাসা কোথায়?
বাসা তানোরে,
তানোরে না? ও ও আচ্ছা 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 ভাই, কেমন দাম হচ্ছে ভাই?
তানোর থানা, সরঞ্জা ইউনিয়ন।
ওই বেচলেন না কিনলেন না ওইটা? কেমন পিস, কেমন পিস প্রতি?
পড়ছে 320 টাকা।
প্রতি পিস না? ও, এগুলো কি জাত বলতে পারবেন?
এলে দেশি দেশি।
ও, দেশি না? হ্যাঁ,
এটা কত হবে? কম।
সালাম ভাই, এই দুটার দাম কেমন হচ্ছে?
দাম হচ্ছে আপনার হলো 750 করে কষে, এখন আর এটা করছে না।
জোড়া 750 টাকা বলছে।
জোড়া 1500।
ও জোড়া 1500 না? পিস 750। এটা কি হাঁস?
তিন হাজার।
চীনা হাঁস? এখন আর বলতেছে না। হ্যাঁ, দেখেছে না। বাড়ির আপনি মানে বাড়িতে শখের বসে পালন না এগুলা, বাণিজ্যিক ভাবে না? কয়টা হাঁস আছে আপনার বাড়িতে?
হাঁস আছে আপনার 5টা।
ও 5টা। ও তাহলে তো শখই।
বাড়িতে একটা বেচছি আপনার হলো পাড়াটা বেচছি হলো 1600 টাকা দিয়ে।
কি ওটা?
এটা মদ্দাটা,
মদ্দাই চীনা হাঁসেরই পিস 1600।
এটা মদ্দা।
ও আর এগুলো মেয়ে না? 750 টাকা পিস। কাকা কত দাম হচ্ছে এই হাঁসের? কয় টাকা দাম? চাওয়া কত আপনার? জোড়া 3000 চাচ্ছেন। কি হাঁস এটা? চীনা হাঁস। হচ্ছে কত দাম? এটা কি মেয়ে? আর এটা মেয়ে, এটা মদ্দা, মদ্দা না? ও বুঝতে পারছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একজন পল্লী প্রাণী চিকিৎসক এবং একজন কৃত্রিম আর কি প্রজননকারী এআই কর্মী, যে এই চঞ্চল দাদা আজকে হাঁস কিনতে এসেছেন। তার হাঁস যদি এই যে বস্তার মধ্যে, এটা কি হাঁস কিনলেন আপনি?
সব মাদি হাঁস কিনলাম ভাই, ডিম খাওয়ার জন্যে।
ডিম খাওয়ার জন্যে?
হ্যাঁ, 5টা কিনলাম,
ও কয়টা? 5টা কিনলেন। ও 5টা কয় টাকা দাম?
5টা 2700 টাকা দাম ভাই।
2700 টাকা দাম।
2700 টাকা।
ও কি জাত এগুলা কি?
এগুলা দেশি, তবে ভালো, একটু ওজনে ভালো আছে, দেখে শুনে নিলাম।
ও দেশি, ওজনে ভালো আছে না? ও আচ্ছা ঠিক আছে। এটা কেমন দাম হচ্ছে কাকা? এটা 1200। চীনা হাঁস না? ও তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।